প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজকে হচ্ছে ফরিদপুর মমিনখার হাট। মমিনখার হাটে হচ্ছে এইভাবে হচ্ছে রাস্তার দুই পাশ দিয়ে হচ্ছে বাজার মিলে হাটের দিন, বুধবারের দিন। এই দেখেন হচ্ছে মমিনখার হাটে বাজারে আসছি সরাসরি। কাকা, রসুন কত করে কেজি? ষাট টাকা করে ভাঙ্গাতা না? আচ্ছা, এই হাটে মোটামুটি সবকিছুই পাওয়া যায়, কাঁচা তরকারি থেকে শুরু করে সবকিছুই পাওয়া যায় এখানে। দেখেন কত কিছু উঠছে। এটা কি মসুরি না? মটর করলে কত করে কেজি? নব্বই টাকা কেজি। এই যে এখানে ছোট আলু, ছোট আলু কত করে? ষাট টাকা কেজি। আর পেঁয়াজ, পেঁয়াজ আশি একশো না? আচ্ছা, এটা হচ্ছে ফরিদপুর মমিনখার হাট। মমিনখার হাট হচ্ছে আজকে হাটবারের দিন। এখানে হচ্ছে স্থানীয় এলাকার যারা আসলে কৃষিকাজ করে সবাই সবজি নিয়ে আসছে, পাশাপাশি হচ্ছে ক্রয় বিক্রয় করতে আসছে সবকিছু। আজকে একটু মমিনখার হাটটা তুলে ধরার চেষ্টা করতেছি। পাতাকপি কি কার এটি? কত করে ভাই পাতাকপি?
চল্লিশ টাকা কেজি ভাই।
চল্লিশ টাকা করে কেজি। আর লাউ, লাউ
লাউ পঞ্চাশ ষাট চল্লিশ,
পঞ্চাশ ষাট চল্লিশ। আর কাঁচামরিচ
কাঁচামরিচ একশো টাকা, একশো বিশ টাকা কেজি।
একশো থেকে একশো বিশ টাকা। আচ্ছা, এইখানে হচ্ছে মমিনখার হাটে হচ্ছে দা কাস্তে আর হচ্ছে লাইংলা এইগুলা পাওয়া যায়, যেগুলো কাজের জিনিস। ভালো আছেন ভাই? আপনার বাসা কোথায়?
বাসা পূর্ব যন্ত্রাট গোপী মন্ডল পাড়া।
আচ্ছা, এই হাটে প্রত্যেক দিন হাটবারের দিন আসেন?
জি, প্রতি হাটের দিন আসি।
প্রত্যেক হাটের দিন আসেন। এগুলা কি আপনারা নিজেরা তৈরি করেন?
এই কিছু কিনা, কিছু নিজেরা তৈরি করে।
আচ্ছা আচ্ছা, এগুলা হচ্ছে ওনারা বিক্রি করে। এগুলা হচ্ছে কৃষি কাজে ব্যবহৃত হয়, হ্যাঁ? আর এই দা কাস্তা এটা তো মানুষের সাংসারিক কাজে প্রতিনিয়ত ব্যবহার হয়, হ্যাঁ?
হ্যাঁ, এখানে প্রত্যেক যা
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। আরো কিছু দেখাই, সন্ধ্যা ঘনিয়ে আসছে তো সময় নাই হাতে। তো মমিনখার হাটটা এই যে হাটবারের দিন এখানে কি কি উঠে সরাসরি আপনারা এখানে দেখতে পাবেন। এই যে এখানে পটল উঠছে, মরিচ উঠছে। কাকা, পটল কত করে কেজি? পটল চল্লিশ টাকা করে কেজি। আপনার বাড়ির গাছের? ব্যবসা করেন? আচ্ছা, এখানে হচ্ছে এই হাটবারের দিনে এই যে লুঙ্গি গুলা হচ্ছে এখানে বসে বসে বিক্রি করে যারা হাটের এইখানে। ভালো আছেন? এই লুঙ্গি কত করে বিক্রি করতেছেন?
লুঙ্গি হেঁটে এখন দাম, এটা পাঁচশো, এটা হাজার, এটা আমার তিনশো।
আপনারা মূলত হাটবারের দিন বিক্রি করেন? হ্যাঁ? আচ্ছা, এইখানে হচ্ছে মমিনখার হাট। এই যে পেঁয়াজু, এরপরে হচ্ছে সমেসো রোল, এখানে তো অনেকগুলো আইটেম আছে। এই রোল কত করে ভাই? রোল
রোল বিশ টাকা ভাই,
বিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, মমিনখার হাটে হাটবারের দিন আপনারা বিক্রি করেন শুধু?
রবিবার আর বুধবার।
আপনাদের বাসা এখানেই?
পায়ে সামনে।
আচ্ছা, আর জিলাপা, জিলাপা
জেলা বলে একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা। আপনাদের এখানে তো আইটেম গুলো মোটামুটি বেশ আইটেম গুলো আছে। এই যে হচ্ছে আইটেম গুলা এখানে হচ্ছে ভাজতেছে, একটু দেখাই। এটা হচ্ছে ফরিদপুর মমিনখার হাট। এই যে এখানে ভাজতেছে।
হাটবারের দিন হইলে হাটবারের দিন হইলে এইখানে হচ্ছে সবকিছুই পাওয়া যায়। এই যে এই জিনিসগুলা মূলত হাটবারের দিনে ওঠে। আপনারা হাট করেন মূলত না? আচ্ছা, এই যে সয়াবিন তেল, গ্রামের এই যে যে অপরূপ দৃশ্য, হাটবারের দিনে ওনারা আলাদাভাবে বিক্রি করে। এটা দোকান ছাড়া আলাদাভাবে বিক্রি করতেছে না? আচ্ছা।